বন্দে লোকতিলকং সাত্বতবার্তা বিভূষণং অমর কীর্তুচ্ছারণং প্রবুদ্ধং লোকজীবনং প্রণয় প্রমত্ত জাগ দীপনং বন্দে জীবন জীবনং সদপুরুষং। আমার জীবন রথের সারথি পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর, পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড়মা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা, পরম পূজ্যপাদ শ্রী শ্রী আশরদেব, পূজনীয় অবিন দাদা সহ ঠাকুর পরিবারের প্রতি প্রত্যেকের আতুল শ্রীচরণে আমার শতকোটি প্রণাম। আজকের সিউড়ি বীরভূম কর্তৃক আয়োজিত এই প্রভাতী নামযজ্ঞ মহা অনুষ্ঠানে যারা যোগদান করেছেন, প্রতি প্রত্যেকের শ্রেণী বিশেষে আমার শ্রদ্ধা, ভক্তি এবং প্রণাম নিবেদন করছি। এতক্ষণ ধরে আমরা নাম নামামৃত সুধা পান করলাম, নামময় হয়েছিলাম। যারা এই যজ্ঞে যোগদান করেছেন, আমি প্রতি প্রত্যেকের সুন্দর জীবন, ইষ্টোচ্ছল জীবন এবং দীর্ঘায়ু প্রার্থনা করি। আজকের যারা অসুস্থ আছেন তাদের জন্য নাম আমরা প্রার্থনা করি, তারা যেন অতি দ্রুত সুস্থ হয়ে ওঠেন। আমাদের সম্পদ কুমার রায় দাদা, আন্দামান দ্বীপপুঞ্জ, তার পিতা গোপাল রায় দাদা গতকাল রাত্র নটা পাঁচ মিনিটে পরলোক গমন করেছেন। তার বিদায় বিদেয়ী আত্মারও আমরা শান্তি, স্বস্তি ও মঙ্গল কামনা করেছি। ইষ্টপ্রাণ শ্রদ্ধ দাদা ও মায়েরা, আজকের এই নামামৃত সুধা আমরা যারা প্রতিনিয়ত যোগযুক্ত হয়ে সকাল সন্ধ্যায় করে থাকি, তারা অত্যন্ত ভাগ্যবান। আমরা মহাভাগ্যবান যে সেই দীক্ষা নেওয়ার সময় আমরা প্রতিজ্ঞা করেছিলাম বা আমরা আমাদের ঋত্বিক দেবতা বলে দিয়েছিলেন, অন্তত কমপক্ষে ত্রিশ মিনিট হতে পঁয়তাল্লিশ মিনিট নাম ধ্যান করার কথা। কিন্তু আমরা অধিকাংশ মানুষ যারা ভুলে গিয়েছিলাম, তারা আবার এই মহা নামযজ্ঞ অনুষ্ঠানে যোগদান করে সেই স্মৃতি আমরা ফিরে পাচ্ছি, আমাদের ভাবের সৃষ্টি হচ্ছে এবং আমরা সেই অভ্যাসে পরিণত করার জন্য নিয়ত প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি। আজকের পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর আমাদের মাঝে এসেছেন। তিনি যুগে যুগে আসেন। তিনি সত্যতে শ্রীহরি, তিনি ত্রেতার শ্রীরামচন্দ্র, তিনি দ্বাপরের ভগবান শ্রীকৃষ্ণ, তিনি কলিযুগের শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু, তিনি পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব। আবার কলির শেষে কল্কি অবতার রূপে তিনি এই ধরাধামে এসেছেন। যখন প্রেরিত পুরুষগণ এই ধরা মাঝে আসেন, তখনকার সমাজ ব্যবস্থা, তখনকার মানুষ তার বিরুদ্ধে রুখে দাঁড়ায়, তার বিরুদ্ধে অত্যাচার শুরু করে দেয়। আমরা দেখেছি জিসাস ক্রাইস্ট যখন এই ধরা মাঝে এসেছিলেন, তখনকার যারা পুরোহিত ছিলেন তারা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, তাকে মানতে চায়নি, এমনকি ক্রুসিফাই পর্যন্ত, ক্রুশবিদ্ধ পর্যন্ত করেছে। আমরা দেখেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এসেছিলেন, তার বিরুদ্ধে বিভিন্ন ভাবে অত্যাচার শুরু হয়েছে, এমনকি পাথর মেরে তার দিকে ছুড়ে মারা হয়েছে। মক্কা ছেড়ে মদিনায় গুহার মধ্য দিয়ে পালিয়ে যেতে হয়েছে। আমরা দেখেছি গৌরাঙ্গ শ্রী শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু যখন এই ধরা মাঝে এসেছিলেন, তখনকার সমাজ ব্যবস্থা তার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। যারা পুরোহিত ছিল গৌরাঙ্গ মহাপ্রভুর বিরুদ্ধে অপবাদ অপপ্রচার চালাতে শুরু করে দিয়েছিল। তখনকার দিনে সেই পাষণ্ড জগাই মাধাই তার মাথায় কলসির কানা মেরে মাথা ফাটিয়ে দেয়া দেওয়া হয়েছিল, দর দর বেগে রক্ত ঝরেছিল। মেরেছিস কলসির কানা, তাই বলে কি প্রেম নেবে না? ওরে মাধাই বল একবার হরি হরি বলে তিনি দেশটাকে মাতিয়ে তুলেছিলেন। আমরা দেখেছি পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব যখন এই ধরার মাঝে এসেছিলেন, তখন আমরা তাকে পাগলা ঠাকুর বলে উপহাস করেছি। তার সান্নিধ্যে যায় নাই, যিনি মা মা বলে সারা বিশ্বকে, সারা বিশ্বে তিনি মায়ের প্রচার করেছিলেন। সেদিন সেই নরেন দত্ত পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণের সান্নিধ্যে গিয়ে বলেছিলেন যে, অনেক প্রশ্ন করেছিলেন, এক পর্যায়ে তিনি বলেছিলেন, আপনি কি ভগবানকে দেখেছেন? তার উত্তরে পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছিলেন, কি হে নরেন, ভগবানকে দেখেছি কি রে? তোকেও দেখাতে পারি, তুই আমাকে স্পর্শ কর। যখন নরেন সেই পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবকে স্পর্শ করেছেন, দেখলেন সেই পরম পুরুষের ভিতরে শঙ্খ চক্র গদা পদ্মধারী নারায়ণ চতুর্ভুজ রূপে দণ্ডায়মান। সেদিন সেই নরেন পরবর্তীতে স্বামী বিবেকানন্দ পরম পুরুষের আশীর্বাদে তিনি সেই শিকাগো শহরে, আমেরিকার শিকাগো শহরে মাত্র পাঁচ মিনিটের বক্তব্যের সময় পেয়েছিলেন। পরম পুরুষের আশীর্বাদে, রামকৃষ্ণ দেবের আশীর্বাদে যখন তিনি my dear brother and sister বলে আমেরিকানবাসীকে সম্বোধন করেছিলেন, চারিদিকে করতালির পর করতালি শুরু হয়ে গেল। তিনি ঘন্টার পর ঘন্টা বক্তব্য রেখেছিলেন, এমনকি কয়েকদিন পর্যন্ত বক্তব্য রেখেছিলেন। আজকের আমরা যাকে পাগলা ঠাকুর বলে উপহাস করেছি, তার কৃপায় নরেন এই সনাতন ধর্মকে সারা বিশ্বের বুকে প্রতিস্থাপন করলেন, সারা বিশ্বকে তাক লাগিয়ে দিলেন। এমনি করে যুগে যুগে যখন যুগাবতারগণ পরম পুরুষ এই ধরাধামে আসে, আমরা তাদেরকে তাদের বিরুদ্ধে চলে যাই। আমরা দেখেছি ভগবান শ্রীকৃষ্ণ যখন এসেছিলেন এই ধরাবুকে, তখনকার রতি মহারথী রাজন্যবর্গ সেই ভগবান শ্রীকৃষ্ণের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছিলেন। ভীষ্ম, দ্রোণ, কর্ণ, শল্য, বিরাট, দ্রুপদ থেকে শুরু করে তখনকার রাজন্যবর্গ সেই কুরুক্ষেত্র যুদ্ধে তার বিপক্ষে গিয়েছিলেন। কিন্তু ধর্মের জয়, অধর্মের বিনাশ, তারা কেউই সেই ভিখারি বলে যাদেরকে আখ্যায়িত করেছি, সেই পাষণ্ড দুর্যোধন বলেছিল সুচাগ্র নাই দিব মেদিনী পাণ্ডবের, সেই ভিখারি পঞ্চ পাণ্ডব তাদের সহায়তা করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ, তাদেরই জয় জয় হয়েছে।
আজকের পরম পুরুষ শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই ধরা মাঝে এসেছেন। তিনি পাবনা জেলার হিমায়তপুরে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তখনকার পাবনার অবস্থা, সেই হিমায়তপুরের অবস্থা খুব খারাপ ছিল। দিনে দুপুরে রাহাজানি, ডাকাতি, মারামারি, কাটাকাটি সেই হিমায়তপুরে বেড়েই চলেছিল। সেই হিমায়তপুরে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র জন্মগ্রহণ করা মাত্রই তার দৈবী লীলা শুরু হয়ে গিয়েছিল। এটা আপনারা সবাই অবগত আছেন। তিনি সেই হিমায়তপুরের বাল্যলীলা থেকে শুরু করে তার লীলা চলছিল। আমি কয়েকটা উদাহরণের মাধ্যমে বোঝাতে চেষ্টা করি বা শেয়ার করি যে তখনকার দিনে কি অবস্থা ছিল হিমায়তপুরে। মায়েরা যখন কলসি কাকে জল আনতে যেত, তখন সেই পাষণ্ডগণ তাদের পিছু পিছু ধাই ধাওয়া শুরু করত। ঠাকুরকে যে তারা তার অনেক সময় তাড়া খেত। ঠাকুরকে একদিন বললেন যে আমরা তো জল চাইতে যাই, তো তারা তো তাড়া করে, তা তুমি দা ঠাকুর, তুমি একটু মায়েদের কাছ থেকে জল চেয়ে খাওয়াতে পারো আমাদের? বললো অবশ্যই পারি। মায়েরা পুকুর ঘাটে জল আনতে যাচ্ছে, সেই ডাকাতদের কথা মতো শ্রী শ্রী ঠাকুর মায়েদের কাছে যে মা মা বলে তাদের কাছে জল চেয়েছে, তারা মায়েরা মা ডাক এমন ডাক তারা কোনোদিন শোনে নাই, তাদের হৃদয় গলে গেল। শ্রী শ্রী ঠাকুর দুই হাত দিয়ে জল নিচ্ছে, মায়েরা কলসি করে জল ঢেলে দিচ্ছে, ঠাকুর জল খাচ্ছে। এ এক অভিনব দৃশ্য। তাই তো ঠাকুর সত্যানুসরণে বলেছেন, প্রত্যেক মায়েই মেয়ের বিভিন্ন, প্রত্যেক মেয়েই মায়ের বিভিন্ন রূপ, এমনতর ভাবতে হয়। মাতৃভাব হৃদয়ে প্রতিষ্ঠিত না হলে স্ত্রীলোককে ছুতে নেই, এমনকি তাদের মুখদর্শন না করা আরো ভালো। এই মা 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 শব্দটা আজকের আমরা ভুলে গেছি। তাই আমাদের এত দুর্দশা। আমাদের সন্তান সন্ততি যখন বড় হচ্ছে তখন আমাদের আমরা মেয়েদেরকে মা বলতে পারছি না। আমি যখন ব্যাংকের ম্যানেজার ছিলাম, অনেক দাদারা মায়েরা সবসময় আমার চেম্বার ঘেরা করে থাকতো। তো আমার সেকেন্ড অফিসার জাহাঙ্গীর সাহেব বলছে, স্যার আপনার চেম্বারে এত মায়েরা সবসময় থাকে, আমাদের সামনে তো আসে না। আমি আমার জাহাঙ্গীর সাহেবকে বললাম, জাহাঙ্গীর সাহেব, ওরা দুটো কথা শুনতে আসে, ঠাকুরের কথা, ভগবানের কথা, ওদের ভালো লাগে, তাই আমার সামনে এসে বসে। তো বললে, আপনাকে ভালোবাসে এত মানুষ, কিন্তু আমাদের সামনে এসে তো বসে না। আমি বললাম, জাহাঙ্গীর সাহেব, আপনি মেয়েদেরকে বা বিবাহিত যারা তাদেরকে মা বলে ডাকতে পারবেন? বলেন, স্যার তা তো পারবো না। আমি বললাম, এ হচ্ছে কৌশল, এ হচ্ছে তুক, এ হচ্ছে ফর্মুলা। প্রত্যেক মেয়েকেই মাতৃরূপে জ্ঞান করতে হবে। আমি ওদের মাতৃ মা মা বলে ডাকি, তাই তারা এসে বসে, তারা এসে ভগবানের কথা শোনে, ঠাকুরের কথা শোনে, অবতারের কথা শোনে। অনেক সময় তাদের বলি যে, মা আপনাদের বাড়িতে প্রার্থনা হয় তো, আপনাদের বাড়িতে নাম ধ্যান হয় তো, আপনাদের ছেলে মেয়েরা বা আপনারা সকাল সন্ধ্যা প্রার্থনা করেন তো? তারা বলতো, দাদা বা স্যার সময় পাই না, সকালে উঠে হাঁস মুরগি গরু ছাগল আছে, তাই নিয়ে দেখাশোনা করতে করতে সময় কেটে যায়, সময় করে উঠতে পারি। অনেক কথা হতো তাদের সঙ্গে। আমি বললাম, শোনেন, নাম ধ্যান করলে কি হয়? পরম পুরুষ শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব বলেছেন, এই গাছে পাখি থাকে, ঢিল ছুড়লে পাখিগুলো উড়ে চলে যায়। তদ্রূপ আমরা যদি হাততালি দিয়ে কীর্তন করি, নাম করি, তাহলে সেই শব্দে পাখিগুলো যেমন উড়ে চলে যায়, আমরা যদি প্রতিনিয়ত নাম ধ্যান করি তাহলে আমাদের ভিতরে সেই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ষড়রিপু এরা উড়ে চলে যায়। তাই আমাদের এই নাম ধ্যান করার প্রয়োজন, এই কীর্তন করার প্রয়োজন। গৌরাঙ্গ মহাপ্রভু যেমন কীর্তন করেছিলেন নদিয়ার ঘাটে বাটে মাঠে প্রান্তরে, সেই খোল চাকি মৃদঙ্গ বাজিয়ে জনতার মাঝে বাড়িতে বাড়িতে গিয়ে কীর্তন করেছিলেন, তেমনি করে আমাদেরও কীর্তন করতে হবে। আপনাদের বাড়িতে আছে কি খোল, আছে কি হারমোনিয়াম, আছে কি চাকি, আছে কি তবলা? বলে নাই। আমি বললাম হাঁস আছে, গরু আছে, ছাগল আছে, খাট আছে, পালঙ্ক আছে, সবকিছু আছে, কিন্তু এক জোড়া চাকি আমাদের বাড়িতে নাই, আমরা হরির নাম করতে পারি না। মায়েরা বললেন তা তো ঠিক। তখন তাদের সাথে কথা বলে তাৎক্ষণিকভাবে বলতাম, মা অমুক দিন আপনাদের বাড়িতে যাব, আপনাদের সাথে কথা বলবো। ঠিক সময় মতো তাদের সন্ধ্যার পরে হোক, ছুটির দিনে হোক, সেখানে চলে যেতাম। যে তাদের আমরা যখন যেতাম চার পাঁচজন একসঙ্গে যেতাম, তাদের সঙ্গে কথা বলতাম, সেই গ্রামটা প্রতি বাড়িতে বাড়িতে বসতাম। দেখা গেল যে এই দীক্ষা শুরু হয়ে গেছে, কোনোদিন হয়তো পঞ্চাশ জন, কোনোদিন হয়তো ষাট জন, এমনি করে দীক্ষা হতো। প্রায় দুই বছর আড়াই বছরের মধ্যে ছয় থেকে সাড়ে ছয় হাজার দীক্ষা শ্যামনগর উপজেলায় হয়ে গেল। এখন শ্যামনগর উপজেলায় সৎসঙ্গের জোয়ার বইছে। এমনি করে প্রতিনিয়ত আমরা কাজের মধ্য দিয়ে কাজ করতে করতেও নাম করা যায়, সবসময় নাম করা যায়। উষা নিশায় মন্ত্র সাধন, চলাফেরায় জপ, যথাসময়ে ইষ্ট নির্দেশ, মূর্ত করায় তপ। আমাদের চলাফেরা, কথাবার্তা এর মধ্য দিয়ে নাম করতে করতে যদি আমরা কথা বলি, তাহলে আমাদের ভিতরে সেই নামময়ের মধ্য দিয়ে যে কথাগুলো আসে সেটা হচ্ছে ঠাকুরের কথা, ভগবানের কথা, ইষ্টের কথা।
তাই আমরা প্রতিনিয়ত এই নাম-ধ্যান-মহাযজ্ঞ অনুষ্ঠানে যোগদান করছি, আমরা নামময় হয়ে থাকছি। আমারও খুব ভালো লাগে আপনাদের দেখে, আমারও শিখতে ইচ্ছে হয়। বিশ্বজোড়া পাঠশালা মোর, সবার আমি ছাত্র, আমরা সবাই ছাত্র, আমাদের অহং শূন্য হয়ে চলতে হবে। তাই তো ঠাকুর বলেছেন, জীবের অহংটা যখনই মিলিয়ে যায়, জীব তখন সর্বগুণ সম্পন্ন নির্গুণ হয়। আপনারা ভক্তপ্রাণ মানুষ, ভক্তের হৃদয় ভগবান বাস করে। ভগবানকে খুঁজতে গেলি গেলে পাবি না তুই কোনোখানে, ভক্ত জনে মূর্ত তিনি ভজন দীপ্ত ভজনাসনে। এই ভক্তের মাঝেই ভগবান বাস করেন। তিনি বৈকুণ্ঠে থাকেন না, তিনি গোলকে থাকেন না। তিনি বলেছেন, মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। যেখানে আমার ভক্তজন পরিবেষ্টিত হয়ে আমার নাম সংকীর্তন করে, আমার গুণকীর্তন করে, আমি হে নারদ আমি সেখানেই থাকি। তাই আজকের এই সিউড়ি বীরভূম প্রতিনিয়ত বৃন্দাবনের সৃষ্টি হচ্ছে, প্রতিনিয়ত বৈকুণ্ঠের সৃষ্টি হচ্ছে। আমি আর কি বলবো, ভালো বলতেও পারি না, ভাব ভাষা একেবারেই নাই। আপনার ভক্ত মানুষ প্রতিনিয়ত এই নাম অমৃত সুধা পান করবেন, সকাল সন্ধ্যা যোগদান করবেন। আমাদের শ্রদ্ধেয় দেবপ্রসাদ ব্যানার্জি দাদা এই মহানামযজ্ঞ অনুষ্ঠান সৃষ্টি করেছেন। আমরা প্রতিনিয়ত যোগযুক্ত হওয়ার চেষ্টা করি। আমি একদিন বলছিলাম শর্মিষ্ঠা মাকে, আমাকে একটু হোস্টের দায়িত্ব দিতে পারেন? মা সঙ্গে সঙ্গে এক কথায় রাজি হয়ে গেলেন। আমি খুব তৃপ্তি পেলাম, আনন্দ পেলাম। আনন্দই হচ্ছে ব্রহ্ম, আনন্দই হচ্ছে জ্ঞান। আমরা সবসময় আনন্দময় হয়ে থাকব। জয় গুরু সবাইকে, জয় গুরু, জয় গুরু শর্মিষ্ঠা।
জয় গুরু দাদা, জয় গুরু। শ্রদ্ধেয় বিমল কৃষ্ণ সানাদা খুব সুন্দর একটা এতক্ষণ আলোচনা করলেন। আর একটা কথা বললেন যে ওনার ভাব নেই, ভালোবাসা নেই। না, ভাব আছে না আছে সেটা সেটা বড় কথা বড় নয়, ওনার মধ্যে এত ভালোবাসা আছে, উনি মানুষকে এত আদর দিয়ে কথা বলতে পারেন যে যেটা মানে ঠাকুর বলে, একটা ঠাকুরের একটা কথা আছে না যে কারো প্রাণে তুই দিস নে আঘাত, সে আঘাত লাগে ঠাকুর ঘরে। আমি সেটা বিমল কৃষ্ণ সানাদার থেকে মানে প্রতিটা কথাই আমি বুঝতে পারি নিজের জীবনে নিজে যখন কথা বলি তখন তো বুঝতে পারি, আমি ভালোবাসা আপনার আলোচনার মধ্যেও তাও বোঝাও গেল। খুব সুন্দর দাদা আলোচনা করেন, করেছেন। পরমপিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি দাদা, আপনি খুব ভালো থাকুন। যে আজকে আলোচনা কত সুন্দরভাবে করলেন যে ঠাকুর বিভিন্ন যুগে বিভিন্ন রূপে তিনি ধরাধামে এসছেন, আর আমাদের মায়েদের সঙ্গে কেমন করে ব্যবহার করা উচিত আপনি সুন্দরভাবে আলোচনাও করলেন। তাছাড়া নাম ধ্যান করলে যে প্রবৃত্তিগুলো নিয়ন্ত্রিত হয় এবং ভক্তের মাঝখানেই যে ভগবান থাকেন তা আপনি আলোচনা সুন্দরভাবে করলেন। আর জয়গুরু দাদা, ভাবের দরকার নেই, আপনার এই যে ভালোবাসা মানে সবাই মানুষকে আপ্লুত করে। বাংলাদেশে বিমল কৃষ্ণ সানাদার লিঙ্কটা চলে শুধু বিমল কৃষ্ণ সানাদার ভালোবাসার জন্য। খুব ভালো থাকুন দাদা, পরম পিতা রাঙা রাতুল চরণে আপনার সার্বিক মঙ্গল প্রার্থনা করি। আপনি সপরিবার সপরিবার পরিবেশ নিরোগ দীর্ঘ ইষ্টচ্ছল জীবনযাপন করুন, পরম পিতাকে নিয়ে আনন্দে ভরপুর হয়ে থাকুন, আর এই লিঙ্কে সবসময় যুক্ত থাকুন, এই প্রার্থনা করি দয়ালের রাঙা রাতুল চরণে। জয়গুরু দাদা, আবারও আপনার কথা শুনবো এই আশা রাখলাম। জয়গুরু।